ভালুকায় তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি প্রচার ও শাড়ি লুঙ্গি বিতরণ অনুষ্ঠিত ময়মনসিংহ ভালুকা থেকে মোজাম্মেল হকের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি জনমানুষের কাছে পৌঁছে দিতে ভালুকায় জনসাধারণের মাঝে শাড়ি ও লুঙ্গি বিতরণ করা হয়েছে সকালে উপজেলার বিরুনিয়া ইউনিয়নে উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মুহাম্মদ মোরশেদ নিজ অর্থায়নে দশ হাজার দরিদ্রের মাঝে এগুলো বিতরণ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিরুনিয়া ইউনিয়ন শাখার আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মুহাম্মদ মোরশেদ আলম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন মজিবুর রহমান মজু রুহুল আমিনসহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা